কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনায় ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনায় ভুলবে। একাকী নিরমণি নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। কোনো দিন কোনোখানে সম্পদের মোহে খুনার রাজা রাহাজানি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনায় ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনায় ভুলবে। আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একটা অন্ধ সাহাবী ছিলেন। তার হয়তোবা নাম আপনারা জানেন না, কিন্তু বড় মাপের একজন তাফসীর কারকের কাছে তার নাম আপনারা শুনেছেন। নামাজের বয়ান করতে গিয়ে এই অন্ধ সাহাবীর আলোচনাটা সেই মুফাসসির করেছিলেন। যে আলোচনাটা তিনি করেছিলেন সেটা হলো, একজন অন্ধ নবীজির কাছে আসলেন আর ডেকে বললেন, হে রাসূল, আমি অন্ধ মানুষ, আমাকে কি একটু রুখসত দেওয়া যায় নাকি? আমি তো সময় মতো মসজিদে আসতে আমার বড় কষ্ট হয়ে যায়, আমাকে কি রুখসত দেওয়া যায় নাকি? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, তোমাকে রুখসত দেওয়া গেল। সাহাবী যখন হেঁটে যাচ্ছিলেন, নবীজি তখন পিছন দিক থেকে ডাকলেন আর ডেকে বললেন, অন্ধ, ও আমার অন্ধ সাহাবী, তুমি আসো, শোনো।
আজানের জবাব দিবা, সময় মতো মসজিদে এসে জামাতে নামাজ আদায় করবা। তার মানে একটা অন্ধকে রুখসত দেওয়া হয় নাই। আলোচনাটা শুনছেন কি শুনেন নাই? আমার ভাইরা, দুঃখের কথা কি বলবো, যেই মানুষটা পঞ্চাশটা বছর কোরআনের তাফসীর করলেন, সেই মানুষটারে আমরা কি উপহার দিলাম, কি পুরস্কার দিলাম? হ্যাঁ, আমরা একটা উপহার দিয়েছি, একটা পুরস্কার তাকে আমরা দিয়েছি। সারাটা জীবন কোরআনের পিছনে তিনি খেদমত করলেন, অবাধ্য সন্তানদেরকে বাধ্য করার জন্য কোরআনের তাফসির তিনি করলেন। হ্যাঁ, যদিও আমরা বাহ্যিক দৃষ্টি থেকে তাকে বন্দী করে রেখেছিলাম, কিন্তু বরঞ্চ তাকে আমরা উপকার এইটা করেছি, নিরিবিলি একটা জায়গা দিয়েছিলাম, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত রবের সঙ্গে তার সম্পর্কের সুযোগ করেছি, ঠিক কিনা? তবে আমার মনে হয় ওই মানুষটা যদি বাংলাদেশে যদি তাফসীর করতে পারতেন, বাংলাদেশটা অনেক আগেই সোনার বাংলাদেশ হয়ে যেত, ঠিক কিনা? আল্লাহ পাক তার শাহাদাতে মৃত্যু দিয়েছেন, আল্লাহ পাক তার জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। বাংলাদেশের যত ওলামায়ে কেরাম দুনিয়া থেকে চলে গেছেন, দুই হাজার তেইশ সালে অনেক ওলামায়ে কেরাম চলে গেছেন, তার মধ্যে আমাদের রেজাউল করিম কাউসারি নানা ভাই, এরপরে জুবায়ের আহমেদ, তারপর আপনার আহমদ শফি সাহেব হুজুর দামাত বারকাতুহুম, তিনি দুনিয়া থেকে চলে গেছেন। এইরকম আল্লামা জুনায়েদ বাবুনগরী, এইরকম যত বড় মাপের আলেম দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ পাক তাদের কবরটা সর্বোচ্চ জান্নাতের মাকান বানায় দেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই অন্ধ সাহাবী মাঝে মাঝে নবীজির কাছে আসতেন, নবীজির কাছে এসে বলতেন, হে রাসূল, আল্লাহ পাক কি ওহী নাজিল করেছেন নাকি কোরআনের দুই একটা আয়াতকে আল্লাহ পাক ওহির মাধ্যমে আপনাকে জানিয়ে দিয়েছে কিনা, আমাকে যদি একটু শিখাতেন নবীজি, আমি সেটা শুনে সঙ্গে সঙ্গে মুখস্থ করে নিতাম। মানে কোরআনের হাফেজ হওয়ার তার বড় ইচ্ছা। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এটাই ধারাবাহিকভাবে চলতেছিল। যখন কোন আয়াত নাজিল হতো লৌহে মাহফুজ থেকে, আমার নবীজি তাকে শুনিয়ে দিতেন। সেই সাহাবী, অন্ধ সাহাবী সঙ্গে সঙ্গে তিনি মুখস্থ করে নিতেন। একদিন আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন তিনি যেই কাজটা করলেন, চিন্তা করলেন আমার সাহাবায়ে কেরামের উপর আবু জেহেল, উতবা, সাহেবা, মুগিরারা অত্যাচার করে জুলুম চালিয়ে দিয়েছে। তাদের সঙ্গে একটা বৈঠকে নবীজি বসেছেন, যদি কোনো সমঝোতায় আসা যায়।
যদি কোনো প্রকারের কোনো সোর্স খুঁজে পাওয়া যায়। নবীজি এই চিন্তায় তাদের সঙ্গে বসেছেন। বসা মাত্রই আমার আপনার নবীজি যখন মিটিংয়ে বসেছেন, ঠিক এমন সময় অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন। তিনি আর তো চোখে দেখেন নাই, যেহেতু তিনি চোখে দেখেন না, তিনি নবীজির কাছে আসলেন, সরাসরি মিটিং এর ভিতরে ঢুকে পড়ে নবীজির সামনে দাঁড়িয়ে বলছেন, হে রাসূল, আল্লাহ পাকের পক্ষ থেকে লৌহে মাহফুজ থেকে কি কোনো আয়াত নাজিল হয়েছে কিনা আমাকে যদি একটু শোনায়া দিতেন, আমি সেটা মুখস্থ করে নিতাম। আমার আপনার নবীজির সঙ্গে সঙ্গে রাগান্বিত হলেন। নবীজি যখন রাগান্বিত হলেন, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হলেন। আমার আপনার নবীজি ওই সময় বসেছিলেন একজন সাহাবীর কাছে বসেছিলেন। সেই সাহাবীর উরুর উপরে নবীজির উরুটা ছিল, মানে সাহাবীর উরুর নিচে নবীজির উরুটা উপরে। সাহাবী বলেন, আমার মনে হলো পুরো উহুদ পাহাড়টা আমার পায়ের উপরে কেন যেন এত ভারী পড়লো, যেন মনে হচ্ছে উহুদ পাহাড়টা আমার পায়ের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। কারণ নবীজির উপরে যখন ওহী নাজিল করা হতো, যখন কোরআনের আয়াত নাজিল করা হতো, সঙ্গে সঙ্গে নবীজি বড় ভারী হয়ে যেতেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, অনেকগুলো লক্ষণ কিতাবের ভিতরে প্রকাশ পেয়েছে। সাহাবী বললেন, আমি তখন বুঝতে পারলাম নিশ্চয়ই নবীজির উপর ওহী নাজিল হচ্ছে। আর যে আয়াতটা নাজিল হলো, একটা অন্ধ সাহাবী যার নাম হলো আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, এক নয় দুই নয়, নবীজি তার দিকে একটু রাগান্বিত চোখে তাকানোর কারণে মিটিং এর ভিতরে ডিস্টার্ব ফিল নবীজি করেছেন। এই জন্য নবীজি রাগান্বিত হয়ে সাহাবীর দিকে যখন তাকিয়েছেন, এই জন্য আল্লাহ পাক একটা দুইটা নয় ষোলোটা আয়াত আল্লাহ পাক নাজিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সূরা আবাসার ষোলোটা আয়াত নাজিল করেছেন। আল্লাহ পাক বলছেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা। আল্লাহ পাক সরাসরি নবীজিকে তখন সতর্ক করেছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি কোন রকম কোরআন তেলাওয়াত শিখেছি, একটু কোরআন তেলাওয়াত করতে পারি। বাহিরে দেশ থেকেও অন্য অন্য কান্ট্রি থেকেও আমাকে অনেক প্রবাসী ভাইয়েরা ফোন দিয়ে একটু কোরআন তেলাওয়াত শুনতে চায়। যারা কাছের তাদের মাঝে মাঝে কোরআন তেলাওয়াত শোনায়। মাঝে মাঝে অনেক ইয়াং যুবক ছেলেরাও আমাকে দূর দূরান্ত থেকে ফোন করে বলে, হুজুরে যদি একটু কোরআন তেলাওয়াত শোনাতেন। আমি তাদের কোরআন তেলাওয়াত শোনাই, কারণ আমার ভয় পা ভয় হয় যদি বলি আমার পক্ষে সম্ভব না, আমার মান সম্মানের উপর আঘাত পড়লো, এরকম যদি মনে করি, এইরকম চিন্তা ভাবনা যদি আমার ভিতরে আসে, আমি শুধু একটা ভয় পাই, নবীজিকেও যদি আল্লাহ পাক ছাড় না দেন তাহলে আমাকেও হয়তো বা আল্লাহ পাক বিপদ দিতে পারেন।
এই জন্য আমি কোরআন তেলাওয়াত শোনানোর চেষ্টা করি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একটা জিনিস আপনারা মানবেন কিনা জানি না, কোরআন তেলাওয়াত বেশি বেশি করবেন, কোরআন তেলাওয়াত বেশি বেশি করবেন, কারণ কোরআন যে বেশি বেশি তেলাওয়াত করে তার মান আর সম্মান আল্লাহর কাছে বেড়ে যায়। নবীজি বলেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি বিয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। আল্লাহর নবী বলেন, কোরআন তোমরা কোরআনটা বেশি বেশি তেলাওয়াত করবা, কারণ কোরআন তেলাওয়াতকারীদেরকে আল্লাহ পাক আল্লাহ পাকের কোরআন কিয়ামতের দিন শাফাআত করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর কোরআনটা যদি প্রত্যেকটা মানুষ তেলাওয়াত করে, কোরআনটা সম্পর্কে যদি প্রত্যেকটা মানুষ জেনে যায়, আল্লাহর কসম করে বলতেছি, এই বাংলাদেশটা সোনার বাংলাদেশ হতে বেশি সময় লাগবে না, ঠিক কিনা? কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনায় ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনায় ভুলবে। একাকী নিরমণি নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। কোনো দিন কোনোখানে সম্পদের মোহে খুনার রাজা রাহাজানি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনায় ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনায় ভুলবে। একটু জিকির করি, লা ইলাহা।